পাঁচশো। পাকে 1000, পাকে 1000 টাকা, 1000, পাকে 1000 টাকা, 1000, পাকে 1000 টাকা, 1000, পাকে 1000 টাকা, ডবল, 1000 ডবল, 1000 1100, পাকে 1100, পাকে 100 টাকা, পাকে 1100 টাকা, 1100, পাকে 100 তিনজন, পাকে 100 350, পাকে 150, পাকে 50, পাকে 1200 গ্রাম, পাকে 1200 গ্রাম, 1150, 1115 নেন। আর কত ব্যাগে দিচ্ছ? আগে কত ব্যাগে কত? 1200। পাকে 1500, পাকে 1600, পাকে 16 টাকা, এদিকে এদিকে, পাকে 1600, পাকে 16 লুৎ করে, পাকে 1600, পাকে 16 টাকা, পাকে 1700, পাকে 1700, পাকে 1700, পাকে 17 টাকা, পাকে 1700, পাকে 17 টাকা, পাকে 17 টাকা, পাকে 1700, পাকে 1700, পাকে 1750, পাকে 1700, পাকে 1800 টাকা, পাকে 1800, পাকে 1800 টাকা, পাকে 1800, পাকে 1800, পাকে 1800 নেন। 1800 টাকা গেল। পাকে 1000, পাকে 1000 টাকা, 1000, পাকে 1000 টাকা 50, 1100, পাকে 100 টাকা, 1150, পাকে 15 ডবল, পাকে 12 গ্রাম, পাকে 1200 গ্রাম, 1200 পাকে 1200 ধর, 50, 1250, 1250, 13 গ্রাম, 1300 গ্রাম, 1250।
পাকে 1200। 1250। কি রে বাবা?
আর 1250 লন।
2300।
পাকে 200, পাকে 500, পাকে 500, পাকে 400, পাকে 400, পাকে 400, পাকে 400, পাকে 400 গ্রাম, পাকে 400, পাকে 400 গ্রাম, পাকে 400, পাকে 400, নাকি?
21, 21, 21, 21, 22, 22, 22, 22, 23, 23, 23, 23, 8। আচ্ছা। আগে 2000।
বাধা 2000 দাও।
21 কিরা, 2000, 21, 2000, 2000, 2000, 21 কিরা, 2000, 2000, 21 কিরা, 2000, 21, 21, 2000, 2000, 21 কিরা, 2000,
এই যে আমি
সোজা কত? কত? আইসে তোলকান। কই বড় তেতল গেল, তেতল গেল, তেতল গেল, ভাই। 15 কিরা।
15?
কত? আয় 1200, 12, 12।
বাইকের বড় চিতল গেল, চিতল গেল, চিতল গেল বাইকের।
1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 12 গ্রাম, 1100, এটা মরানি। 1200, 1200, 12 কাম, 1200, 12 কাম, 1200, 12 কাম, 1200, 12 কাম, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 12 টাকা, 1200, 1200, 1200, 12।